আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে দুপুরের আয়োজন আপনাদের মাঝে শেয়ার করব। ঈদের দিন তো সব কিছু রান্না হয়েছে, চটপটি, হালিম, নুডলস, তারপরে পোলাও, তারপরে গরুর মাংস, মুরগির মাংস, সব কিছু আয়োজন করা হয়েছে, কিন্তু বিরিয়ানিটা হয় নাই। তো বিরিয়ানিটা বাকি রয়ে গেছে, তাই ছেলেমেয়েরা বায়না ধরছে বিরিয়ানি রান্না করতে। তা আজকে দুপুরে বিরিয়ানি রান্না করবে, এই কারণে ভাবি শুরু করে দিয়েছে বিরিয়ানি রান্না করা। এখানে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে দিবে পরিমাণ মতো। সবাই যৌথ ফ্যামিলিতে থাকে, অনেক অনেক কাজকর্ম থাকে, এই কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারি না। তো আমি যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখানে ভাবি পানির মধ্যে পোলাও দিয়ে দিয়েছে, পোলাও চাল। তার কিছুক্ষণ পরে মাংস রান্না করা দিয়ে দিবে। তো দেখেন কিভাবে রান্না করতেছে। আমাদের এভাবে রান্না করে বিরিয়ানি। বিরিয়ানির এখন কালারটা খুবই সুন্দর লাগতেছে। সবগুলো দিয়ে ঢেকে দিয়েছে। তো উতরাইছে আর চুলার আগুন বন্ধ করে কিছুক্ষণ নিচে নামিয়ে নেবে। তো নামিয়ে নিয়ে কিছুক্ষণ পরে আবার একটু সব পানিগুলো টেনে গেলে একটা তাওয়া দিয়ে চুলার উপরে একদম লো আছে রেখে দেবে কিছুক্ষণ। তো দেখেন অনেকগুলা বিরিয়ানি রান্না করছে। দেখতে খুবই সুন্দর লাগতেছে, অনেক সুস্বাদু হয়েছে। এখন সবাইকে বেড়ে দিবে। প্রথমে আমার মেয়েকে দিয়ে দিছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।